আমরা যদি কাউকে ভালোবাসি, কাউকে পছন্দ করি, কারো প্রতি মায়া হয়, তাহলে তার জন্য অনেক কিছুই করতে ইচ্ছা করে, তাই না? আসলে কি জানেন, কারো কাছ থেকে কিছু পেতে গেলেও কিন্তু একটা যোগ্যতা লাগে। যোগ্যতা ছাড়া কারো কাছ থেকে কিছু পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে আপনাদের সুন্দর সুন্দর মন্তব্যগুলো আমাকে জানিয়ে যাবেন। আর আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য কমেন্টের আশায় কিন্তু আমি থাকব। দুপুর থেকে আমার প্রতিবেশী আমাকে খুঁজতেছে, আর আমি বলতেই পারবো না যে আমার প্রতিবেশী আমাকে দুপুর থেকে খুঁজতেছে। আমি একটা রুমে বসে বসে জামা সেলাই করতেছিলাম, যার কারণে প্রতিবেশী নক দিয়েছিল। আমি দরজাটা খুলতে পারি নাই, কারণ আমি শুনতে পাই নাই। এখন আমি আছি আমার প্রতিবেশীর একটা আপুর বাসায়। এই যে দেখেন কি সুন্দর আপুর বাসাটা। আপু আমাকে কেন খুঁজতেছিল সেটাই বলি। আপু আমাকে খুঁজতেছিল আজকে শুটকি রান্না করেছে, মানে শীতল শুটকি, তাও আবার কাঁঠাল দিয়ে। কাঁঠাল বলতে কচি যে কাঁঠালগুলা সেগুলো দিয়ে চাপা শুটকি মানে শীতল শুটকি রান্না করেছে। আর আমাকে খুঁজতেছে সেই শুটকি দেওয়ার জন্য, আমি যাতে খেয়ে বলি কেমন হয়েছে। এর মধ্যে আমার চোখ গিয়েছে আমার প্রতিবেশী আপুর আচারের উপরে। এই আচারটা সবজির আচার আর কাঁচামরিচের আচার, তার সাথে আবার রসুনও আছে। আচারটা দেখতে কিন্তু খুব লোভনীয় লাগতেছে। আমার প্রতিবেশী আপু কিন্তু আরও আগেও বলেছিল আমি যাতে তার কাছ থেকে একটু আচার নিয়ে খেয়ে বলি কেমন হয়েছে। এই আচারটা কিন্তু খিচুড়ি বা ডাল দিয়ে খেতে অনেক মজা। আমার প্রতিবেশী আপু কিন্তু আমাকে তরকারির সাথে আচারও দিয়েছে, বলতেছে জান্নাত আমি কিছু আচার দেই, তুমি খেয়ে বলবা আমার আচারটা কেমন হয়েছে। এদিক দিয়ে আবার কিছুক্ষণ পর পর কিছু শীষ বাজার আওয়াজ পাচ্ছিলাম। এখন কোথায় থেকে আওয়াজটা আসতেছিল শীষ বাজার আমি বলতে পারতেছিলাম না। হঠাৎ করে পিছ ফিরে দেখি এখানে একটা কি সুন্দর পাখির ছানা। এই যে দেখেন কালারটা তো অনেক সুন্দর, আবার এত সুন্দর করে আওয়াজ করে, মানে শীষ যেভাবে দেয় সেভাবে আর কি শীষ বাজায় এই পাখিগুলো। আমার শীষগুলো শুনতে খুব ভালো লাগতেছিল। আর এই যে দেখেন এই পাখিটার কি নাম একটু কমেন্ট করে জানাবেন। আমি আপুকে জিজ্ঞেস করতেছিলাম যে আপু এই পাখিটার নাম কি, আপু বলতেছে, আপু বলতে পারতেছে না, আপুর ছেলে বলতে পারবে এই পাখিটার নাম কি। আমি তো বসে বসে দেখতেছি আর আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আমার মনে চাচ্ছে আমিও একটা পাখি পালি।
তবে আমার কাছে কিন্তু পাখির বাসা আছে এরকম আর কি। তবে সামনে চেষ্টা করব একটা পাখি পালার জন্য, বা জোড়া সুন্দর সুন্দর জোড়া দুইটা পাখি পালার জন্য।
চেষ্টা করব। আমার হাজব্যান্ডকে বলেছিলাম আরও আগেই আমাকে যাতে এক জোড়া পাখি এনে দেয়, তবে এনে দেয় নাই। তবে এখন বলবো বাসায় যে আমাকেও যাতে দুইটা পাখি এনে দেয়। গাইজ, এই যে দেখেন আমার জন্য আচার দিয়েছে, সবজির আচার। এই যে দেখেন, এখন এই আচারটা খেতে হলে তো খিচুড়ি রান্না করতে হবে বা ডাউল রান্না করতে হবে। আমার কিন্তু বাসায় ডাউল রান্না করা নেই, যার কারণে আমার আপু বলতেছে আমি ডাউল রান্না করেছি, তুমি ডাউলও কিছু নিয়ে যাও। ডাউলটা পেয়ে তো আমি ভীষণ খুশি হয়ে পড়লাম যে যাক, আচার দিয়ে তো এখন খাওয়া যাবে, বাসায় ভাত আছে, তরকারি তো আপুই দিয়ে দিল। তো যাই হোক, আমার আর আজকে রান্না করা লাগবে না। আর এই প্রতিবেশী আপুটা কিন্তু আমাকে খুবই খুবই ভালোবাসে, খুব ভালোবাসে। আমিও আপুটাকে অনেক ভালোবাসি। প্রায় সময় কোনো কিছু রান্না করলে আমাকে না দিয়ে খায় না। গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, বাই বাই।